বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। নীতি সহজ রান্নার সমাহারে আপনাদের সবাইকে স্বাগতম জানিয়ে আজকে আবারও চলে আসলাম ভীষণ মজার একটি রেসিপি নিয়ে, সেটি হলো ভেজিটেবল কাটলেট রেসিপি। রেসিপিটি আমি আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো খুবই সহজভাবে, আর কিভাবে অনেক বেশি করে কাটলেট তৈরি করে আপনারা ফ্রোজেন করতে পারেন সেই পদ্ধতিও আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তো চলুন দেখে নিই কীভাবে রেসিপিটি তৈরি করছি। আর রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো চুলাতে একটি পাত্র নিয়ে তার মধ্যে আমি তিন টেবিল চামচ পরিমাণ তেল নিয়ে নিলাম। তেলটা হালকা গরম হওয়া পর্যন্ত আমি অপেক্ষা করছি। আমি একটু কম করে তেল নিয়েছি, তবে আপনারা চাইলে কম বেশি করে আপনাদের পরিমাণ মতো তেলটা নিয়ে নিতে পারেন। এখন এর মধ্যে দিয়ে দিলাম হাফ টেবিল চামচ পরিমাণ আদা রসুন বাটা। আদা রসুন বাটা দেওয়ার সময় চুলার জালটা একেবারে লোতে করে দিবেন, নতুবা কিন্তু আদা রসুন বাটা তেলে দিলে ছুটে গায়ে লাগার সম্ভাবনা থাকবে। তো এর মধ্যে দিয়ে দিলাম প্রায় এক কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। আমি কিন্তু আজকে অনেক বেশি পরিমাণ ভেজিটেবল কাটলেটটা তৈরি করব, এজন্য সব উপকরণগুলো আমি একটু বেশি বেশি ব্যবহার করছি। তো পেঁয়াজটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি ধনিয়া গুঁড়ো দুই চা চামচ পরিমাণ, গরম মশলার গুঁড়া দুই চা চামচ পরিমাণ, ঝালের গুঁড়া হাফ চা চামচ পরিমাণ, আপনারা চাইলে একটু বেশিও দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি লবণ এক চা চামচ এবং ওয়ান ফোর্থ চা চামচ পরিমাণ। তো মশলাগুলো দিয়ে সব একসাথে একটু নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি আমি দশটি মতো কাঁচামরিচ, আমি কুচি করে বা ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়েছি, সেটি দিয়ে দিলাম। আর কাঁচামরিচগুলো কিন্তু ছোট ছোট ছিল আর ঝালটাও খুব বেশি ছিল না, এই জন্য আমি দশটি দিয়েছি। আপনারা চাইলে কম বা বেশি করে দিয়ে নিতে পারেন। কাঁচামরিচটা দিয়েও একটু নাড়াচাড়া করে নিচ্ছি। তো প্রায় এক মিনিট মতো আমি ভেজে নিয়েছি। আর চুলার জালটা কিন্তু ছিল এত সময় মিডিয়াম লো হিটে। এখন এখানে আমি দশ কাপ পরিমাণ বাঁধাকপি কুচি নিয়ে নিয়েছি। আমি একটি মাঝারি সাইজের বাঁধাকপি নিয়ে নিয়েছিলাম। বাঁধাকপিটা কেটে নেওয়ার পরে দশ কাপ পরিমাণ হয়েছে। আমি অল্প অল্প করে বাঁধাকপিগুলো কড়াইয়ের মধ্যে দিচ্ছি আর নাড়াচাড়া করে বাঁধাকপিগুলো একটু কমে আসা পর্যন্ত অপেক্ষা করছি। একবারে অনেক বেশি বাঁধাকপি দিয়ে দিলে নাড়াচাড়া করতে অসুবিধা হবে বলে অল্প অল্প করে দিয়ে আমি নাড়াচাড়া করে নিলাম। আর এখানে আমি চার কাপ পরিমাণ ফুলকপি নিয়ে নিয়েছি, একটি ছোট সাইজের ফুলকপি নিয়ে নিয়েছিলাম। আর এক কাপ পরিমাণ গাজর কুচি নিয়ে নিলাম। আপনারা যদি ফুলকপিটা বাদ দিতে চান তো বাদ দিতে পারেন, শুধুমাত্র গাজর আর বাঁধাকপি দিয়েও কিন্তু এই রেসিপিটি তৈরি করে নিতে পারেন। তো সব কিছু আমি একসাথে নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আর আমি অনেক বেশি পরিমাণটা তৈরি করছি, আপনারা চাইলে এর অর্ধেক পরিমাণ বা এর থেকেও কম পরিমাণে রান্না এই রেসিপিটি তৈরি করে নিতে পারেন। আর সেই পরিমাণের ওপর নির্ভর করে আপনারা সব উপকরণগুলো কম বেশি করে নিয়ে নেবেন। তো এখানে আমি হাফ চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া দিয়ে দিলাম। হলুদ গুঁড়াটা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। আর দেখেন কতটা পরিমাণ পানি বের হয়েছে। এখন আমি চুলার জালটা হাই হিটে করে দিয়েছি। আর যত সময় এই পানিটা থাকবে তত সময় পর্যন্ত আমি চুলার জালটা হাই হিটে দিয়ে এটি হতে দিচ্ছি। দেখেন কতটা পানি বের হয়েছিল।
তো পানিটা একেবারে শুকিয়ে গেছে, একটুও পানি নেই। এখন এর মধ্যে আমি হাফ কাপ পরিমাণ ক্যাপসিকাম দিয়ে দিলাম। তবে অপশনাল, আপনাদের কাছে থাকলে দিবেন, না থাকলে বাদও দিতে পারেন। এখন এই ক্যাপসিকামটা দিয়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে এটি হতে দিচ্ছি দশ মিনিটের জন্য। দশ মিনিটেই সব কিছু মোটামুটিভাবে সেদ্ধ হয়ে যাবে। তো ঢাকনা দিয়ে ঢেকে চুলার জালটা লোতে দিয়ে হতে দিচ্ছি। তো দশ মিনিট হয়ে গেছে, আমার সবজিগুলো মোটামুটিভাবে সেদ্ধ হয়ে গেছে। আর বেশি সেদ্ধ করব না, খুব বেশি সেদ্ধ করলে আবার খেতে ভালো লাগবে না। তো এখন একটু নাড়াচাড়া করে দিলাম, আর এর মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ চিনি। চিনিটা দিলে কিন্তু খেতে খুব ভালো স্বাদ আসবে, তবে আপনাদের কারোর অসুবিধা থাকলে বাদ দিতে পারেন। চিনিটা দিয়ে একটু আমি নাড়াচাড়া করে নিলাম। তো এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুই কাপ পরিমাণ আলু ভর্তা করে নিয়েছিলাম সেটি। আমি চারটি মাঝারি সাইজের আলু সেদ্ধ করে ভর্তা করে নিয়েছি, আর সেই আলুর পরিমাণটা হয়েছিল দুই কাপ পরিমাণ। এখন এই আলুটা দিয়ে আবারও খুব ভালো মতো আমি নাড়াচাড়া করে মিশিয়ে নিচ্ছি। আর চুলা জালটা কিন্তু এখনও রয়েছে মিডিয়াম হাই হিটে। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ ব্রেড ক্রাম। যদি দেখেন যে এই মিশ্রণটা খুবই নরম হয়েছে, পানি পানি ভাব একটু রয়ে গেছে, শক্ত হচ্ছে না, তখন কিন্তু এর মধ্যে ব্রেড ক্রামটা দিয়ে নেবেন। তবে অপশনাল, যদি না দিতে চান নাও দিতে পারেন, তবে এই সবজিটা তখন খুবই একটু মাখো মাখো করে নেবেন বা নাড়াচাড়া করে করে একটু শক্ত ভাব করে নেবেন। তো এর মধ্যে দিয়ে দিলাম আমি দুই প্যাকেট স্বাদে ম্যাজিক মশলা। এই মশলাটা দিলে কিন্তু ভীষণ ভীষণ স্বাদ হবে। তবে যদি আপনারা কেউ এই স্বাদে ম্যাজিক মশলাটা না দিতে চান তাহলে কিন্তু চিনিটা স্কিপ করবেন না, আর যদি স্বাদে ম্যাজিক মশলাটা দেন তাহলে চিনিটা না দিলেও চলবে। তো পাঁচ ছয় মিনিট মতো আমি নাড়াচাড়া করে নিয়েছি। এখন আমার সব কিছু খুব ভালো মতো মিশিয়েও নেওয়া হয়ে গেছে। এখন একটু নরম দেখা যাচ্ছে, ঠান্ডা হয়ে গেলে একটু শক্ত হয়ে আসবে। তো দেখেন ঠান্ডা হয়ে গেছে। এখন আমি কাটলেটগুলো তৈরি করে নিচ্ছি। তো হাতের মধ্যে আমি পরিমাণ মতো মিশ্রণটা নিয়ে নিলাম। এবার হাত দিয়ে একটু বল আকারে তৈরি করে নিচ্ছি, নিয়ে হাত দিয়ে আমি একটু চ্যাপটা করে নিব। তো ঠিক এভাবেই সবগুলো আমি তৈরি করে নিচ্ছি। তারপর আমি আবার আমার রেসিপিতে ফিরে আসছি। আচ্ছা, যদি দেখেন যেভাবে কাটলেট আকারে তৈরি করতে যেয়ে হাতের সাথে অনেক বেশি লেগে যাচ্ছে বা তৈরি করতে অসুবিধা হচ্ছে, হাতে সামান্য একটু তেল বা পানি মেখে নেবেন। তো দেখেন প্রায় সবগুলোই আমি এভাবে তৈরি করে নিয়েছি। এখন আমি এগুলো ব্রেড ক্রাম দিয়ে কোটিং করে নিব। তো এখানে আমি এক কাপ পরিমাণ আটা, দুই কাপ পানি আর দেড় চা চামচ লবণ দিয়ে এই গোলাটা তৈরি করে নিয়েছি। আর এখানে নিয়ে নিয়েছি আমি ব্রেড ক্রাম, নিয়ে নিয়েছি শুকনো আটা। আপনারা আটা ময়দা যে কোনো একটা নিতে পারেন। তো প্রথমে আমি এই শুকনো আটার সাথে এই কাটলেটটা আমি গড়িয়ে নিচ্ছি। প্রথমে এভাবেই করে নেবেন, তাহলে আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি এভাবে যদি আপনারা করে নেন আপনাদের কাটলেটগুলো ভাজতে যে ভেঙে যাবে না আর ভীষণ মুচমুচে হবে। তো শুকনো আটার সাথে এভাবে আমি খুব ভালো মতো গড়িয়ে নিলাম। এবার যে গোলাটা তৈরি করে নিয়েছি, পানি, আটা আর লবণ মিশিয়ে তার মধ্যে এটি আমি দিয়ে দিচ্ছি। এর মধ্যে দিয়ে দেওয়ার পরে একটু উল্টিয়ে পাল্টিয়ে, খুব বেশি সময় ধরে এর মধ্যে রাখবেন না, অল্প সময় একটু উল্টিয়ে পাল্টিয়ে এর মধ্যে ডুবিয়ে নেবেন। তারপরে আবার তুলে আবারও এই শুকনো আটার মধ্যে এটা গড়িয়ে নেবেন। আর এভাবে ডাবল কোটিং করে নেবেন। ডাবল কোটিং করে নিলে যেটা হবে যে এটা ভাজার সময় কোনো রকমই ভেঙে যাওয়ার সম্ভাবনা থাকে না। তো দেখেন আমি এভাবে আবার গড়িয়ে নিলাম শুকনো আটাতে। এবার আবারও এই মিশ্রণটার মধ্যে এটা দিয়ে দিচ্ছি। আবারও এই মিশ্রণটার মধ্যে দিয়ে আবারও একটু ডুবিয়ে নিচ্ছি, নিয়ে এবার একটু তুলে নিচ্ছি। নিয়ে এবার এটা আমি ব্রেড ক্রাম্বে গড়িয়ে নিব। এভাবে যদি আপনারা ডাবল কোটিং করেন, আমি কথা দিচ্ছি আপনাদের কাটলেটগুলো হবে একেবারে পারফেক্ট এবং মুচমুচে এবং ভাজতে গেলে কোনো রকমই ভেঙে যাবে না। তো ব্রেড ক্রাম্বেও গড়িয়ে নিয়েছি। এবার আমি এটি একপাশে রেখে দিব আর সবগুলোই আমি এভাবেই তৈরি করে নিব। আসলে সব কিছু বলে বোঝানো যায় না, একটু দেখেও বুঝে নেবেন আপনারা যে আমি কিভাবে এটা করে নিলাম। আর ব্রেড ক্রাম্ব দিয়ে একটু চেপে চেপে নেবেন যেন ব্রেড ক্রাম্ব এর গায়ে খুব ভালো মতো লেগে যায়। তো দেখেন এটিও আমার হয়ে গেল। এটি আমি একপাশে রেখে দিচ্ছি আর সবগুলোই আমি এভাবে করে নিচ্ছি। আমি একটু বেশি পরিমাণে কাটলেটগুলো তৈরি করে নিয়েছি, কারণ পুরো রমজান মাসটা আর এই ভেজিটেবল কাটলেট আমি তৈরি করব না। একবারে বেশি করে তৈরি করে ডিপ ফ্রিজে ফ্রোজেন করব। যখন মন চাইবে তখনই কাটলেটগুলো বের করে ডিপ ফ্রিজ থেকে বের করে দুই ঘন্টা মতো নর্মাল হতে দিব। তারপরে আমি আবার ডুবো তেলে ভেজে নিব। তো এখানে সবগুলোই কাটলেট আমি প্রায় তৈরি করে নিয়েছি। এখন এগুলো আমি ডিপ ফ্রিজে রেখে পাঁচ ছয় ঘন্টার মতো একটু শক্ত হতে দিচ্ছি। এভাবে প্লেটে ছড়িয়ে রাখবেন, একটার গায়ে যেন একটা না লাগে। তো এটি থাক, তারপরে আমি আমার রেসিপিতে ফিরে আসছি। তো পাঁচ ছয় ঘন্টা মতো আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছিলাম বা ফ্রিজে ডিপে রেখে দিয়েছিলাম। দেখেন একেবারে শক্ত হয়ে গেছে। এবার আমি সবগুলো তুলে একটি বক্সের মধ্যে করে রেখে ডিপ ফ্রিজে ফ্রোজেন করে রাখছি। এভাবে একটি পলিথিন বিছিয়ে নিয়েছি যেন তলায় লেগে না যায়। তো দেখেন সবগুলো আমি বক্সের মধ্যে তুলে রাখছি। এবার বক্সের ঢাকনাটা লাগিয়ে দিয়ে আমি ফ্রিজের ডিপে এগুলো আমি ফ্রোজেন করতে দিব। আরও অনেক বেশি আছে, সব বক্সের মধ্যেই আমি এগুলো ভরে নিচ্ছি। পরের দিন আমি এই তিন পিস বের করে নিয়েছিলাম দুই ঘন্টা আগে ডিপ ফ্রিজ থেকে। এখন এগুলো আমি ভেজে নিচ্ছি। তো চুলা চুলাতে একটি কড়াই নিয়ে তার মধ্যে আমি তেল নিয়ে নিয়েছি। দেখেন অনেক বেশি তেল নিই নাই, এই কাটলেটটা অর্ধেকটা পর্যন্ত ডুবে থাকবে এমনটা পরিমাণ তেল নিয়ে নিয়েছি। আর চুলার জালটা কিন্তু মাঝারির থেকেও একটু কমে রাখবেন, বেশি জোরে চুলার জালটা দিলে কিন্তু কাটলেটগুলো পুড়ে যাবে। তো দেখেন কাটলেটগুলো আমার ভাজা হয়ে গেছে এপিট ওপিট করে। এখন কাটলেটগুলো আমি তেলের মধ্যে থেকে তুলে নিচ্ছি। তো দেখতেও কিন্তু লোভনীয়, খেতেও ভীষণ মজার আর খুবই হেলদি একটি রেসিপি। আপনারা বাড়িতে কিন্তু এই রমজান মাসে তৈরি করে, বেশি করে তৈরি করে ডিপ ফ্রিজে ফ্রোজেন করে রাখতে পারেন। আবার শুধু রমজান মাস না, রমজান মাস ছাড়াও কিন্তু যে কোনো সময় আপনারা একটু বেশি করে এই কাটলেটটা তৈরি করে বাড়ির সদস্যদের জন্য বা মেহমানদারিতে পরিবেশন করতে পারেন। তো রেসিপিটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আজকের মতো এখানেই রাখছি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।